israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin এর সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। সোমবার ফোনালাপে দুই নেতা ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি এবং মধ্যপ্রাচ্যের পরিস্থিতির অগ্রগতি নিয়ে আলোচনা করেন। ক্রেমলিন এক বিবৃতি দিয়ে এই ফোনালাপের বিষয়টি নিশ্চিত করেছে। গাজার যুদ্ধ পরিস্থিতি স্বাভাবিক করতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনা বিষয়েও পুতিন ও Netanyahu র মধ্যে কথা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, রাশিয়ার প্রেসিডেন্ট ও ইসরায়েলি প্রধানমন্ত্রী আঞ্চলিক পরিস্থিতি নিয়েও টেলিফোনে কথা বলেছেন। এর মধ্যে ইরানের পরমাণু কর্মসূচি ঘিরে উদ্ভূত পরিস্থিতি ও সিরিয়ার স্থিতিশীলতার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো অন্তর্ভুক্ত ছিল। উল্লেখ্য, পুতিন এর আগে গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনার প্রশংসা করে আশা প্রকাশ করেছিলেন যে এই পরিকল্পনা সফলভাবে বাস্তবায়িত হবে। একই সঙ্গে রাশিয়ার রাষ্ট্রপ্রধান মধ্যপ্রাচ্যে টেকসই শান্তি আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের প্রতি মস্কোর সমর্থন পুনর্ব্যক্ত করেছেন।